আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করছি, এই যে গ্রুপটা হাইওয়ের মধ্যে দাঁড়িয়ে আছে, আপনারা সবাই বাসায় চলে যান।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে আপত্তিকর ভিডিও পোস্ট করা নিয়ে চট্টগ্রামের হাটহাজারীতে দুই পক্ষের মুখোমুখি অবস্থানের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। তবে ১৪৪ ধারা জারির পর হাটহাজারী এখন শান্ত, যান চলাচলও স্বাভাবিক আছে। গতকাল শনিবার রাত ১০টার দিকে হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা আবদুল্লাহ আল মুবিন ১৪৪ ধারা জারির নির্দেশ দেন। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, জশনে জুলুসে যাওয়া গাড়িবহরে এক যুবক হাটহাজারী বড় মসজিদ লক্ষ্য করে আপত্তিকর অঙ্গভঙ্গি করে একটি ভিডিও ফেসবুকে পোস্ট করেন। ভিডিওটি ছড়িয়ে পড়লে বিকেলে দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারী বড় মাদ্রাসার শিক্ষার্থী ও কওমি লোকজন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। পরে ফটিকছড়ি থানা পুলিশ ওই যুবককে আটক করে। সন্ধ্যার পর দুই পক্ষ একে অপরের বিরুদ্ধে ঢিল ছোড়াছুড়ি অভিযোগ করে। এক পর্যায়ে শিক্ষার্থী ও কওমি লোকজন হাটহাজারী বাস স্ট্যান্ড এলাকায় কয়েকটি গাড়ি ভাঙচুর করেন। অন্যদিকে সুন্নি জনতা অবস্থান নেয় হাটহাজারীর কাচারি সড়কে। উভয় পক্ষ টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করতে থাকে। এতে বন্ধ হয়ে যায় হাটহাজারী খাগড়াছড়ি সড়ক। এই ঘটনায় কমপক্ষে ৩০ জন আহত হওয়ার খবর পাওয়া যায়।